আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের শোনাবো পুরুষ ও মহিলাদের নামাজের পার্থক্য। পুরুষ ও নারীর নামাজ প্রায় একই রকম, কেবল কয়েকটি বিষয়ে পার্থক্য রয়েছে। যেমন এক, তাকবীরে তাহরিমার সময় পুরুষেরা চাদর বা ইত্যাদি থেকে হাত বের করে হাত কান পর্যন্ত তুলবে। যদি শীত বা অন্য কোনো কারণে হাত বের হাত ভেতরে রাখার প্রয়োজন না হয়। মহিলারা হাত বের করবে না, হাত বস্ত্রের মধ্যে রেখেই কাঁধ পর্যন্ত তুলবে, তাহতাবি কেতাবে আছে। দুই, তাকবীরে তাহরিমা বলে পুরুষেরা হাত বাঁধবে নাভির নিচে আর মহিলারা হাত বাঁধবে বুকের উপরে, তাহতাবি কেতাবে আছে। তিন, পুরুষেরা হাত বাঁধার সময় ডান হাতের বৃদ্ধা ও কনিষ্ঠ আঙুল দ্বারা বাম হাতের কবজি ধরবে এবং ডান হাতের অনামিকা, মাধ্যম ও শাহাদাত আঙুল এর দ্বারা এই আঙুলগুলো বাম হাতের কলাইয়ের উপর বিছিয়ে রাখবে এবং মহিলারা শুধুমাত্র হাতের পাতা বাম হাতের পাতার পিঠের উপর রাখবে, কবজি বা কলাই ধরবে না। চার নম্বর, রুকুর সময় পুরুষেরা এমনভাবে ঝুঁকবে যেন মাথা, পিঠ ও কোমর এক বরাবর, আর মহিলারা এ পরিমাণ ঝুঁকবে যেন হাত হাঁটু পর্যন্ত পৌঁছায়। তারপরে পাঁচ নম্বর, রুকুর সময় পুরুষ হাতের আঙুলগুলো ফাঁক করে হাঁটু ধরবে, কিন্তু মহিলারা আঙুলগুলো মিলিত অবস্থায় রেখে হাঁটুর উপর রাখবে। ছয় নম্বর, রুকু অবস্থায় পুরুষগণ কুনুই পাঁজর হতে পৃথক রাখবে এবং মহিলারা কুনুই পাঁজরের সাথে মিলিয়ে রাখবে, মারাকি কেতাবে আছে। সাত নম্বর, সেজদার সময় পুরুষেরা পেট উরু থেকে এবং বাজু বগল থেকে পৃথক রাখবে আর মহিলারা পেট রানের সাথে এবং বাজু বগলের সাথে একত্রিত করে রাখবে। আট নম্বর, সেজদার সময় পুরুষেরা কুনুই মাটি থেকে উপরে রাখবে আর মহিলারা মাটির সাথে লাগিয়ে রাখবে, মারাকি কেতাবে আছে।
নয় নম্বর, সেজদার সময় পুরুষরা পায়ের আঙুলগুলো কেবলা রোখ করে রেখে তার উপর ভর দিয়ে পায়ের উপর পাতা খাড়া করে খাড়া রাখবে এবং মহিলারা উভয় পায়ের পাতা ডান দিকে বের করে দিয়ে মাটিতে বিছিয়ে রাখবে। দশ নম্বর, বসার সময় পুরুষরা ডান পায়ের আঙুলগুলো কেবলামুখী করে তার উপর ভর দিয়ে ডান পায়ের পাতা খাড়া রাখবে এবং বাম পায়ের পাতা বিছিয়ে তার উপর বসবে। কিন্তু মহিলারা পায়ের উপর বসবে না, বরং চতর মাটির সাথে মিলিয়ে বসবে এবং উভয় পায়ের পাতা ডান দিকে বের করে দিবে এবং ডান রান বাম নলার উপর রাখবে। তারপরে এগারো নম্বর, মহিলাদের জন্য উচ্চ কণ্ঠে কেরাত পাঠ করা ও তাকবীর বলার অনুমতি নেই। তারা সর্বদা সব নামাজের কেরাত, তাকবীর, তাসমি ও তাহমিদ চুপে চুপে বলবে। স্বামী কেতাবে আছে।